কিছুটা সময় পেলাম, তো ভাবলাম যে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করি। যেমন আহ, কুরবানির চাঁদ কিন্তু উঠে গেছে, আপনারা সবাই জানেন সামনে কুরবানির ঈদ। এখন একটা ফ্রিজ কিনতে আপনারা কি কি বিষয়ে চিন্তা করবেন? তো এখন যদি বর্তমান সময়ে যদি একটা ফ্রিজ কিনতে চান তাহলে অবশ্যই চিন্তা করতে হবে যে আপনি ইনভার্টার কিনবেন না নন ইনভার্টার কিনবেন। যেমন ইনভার্টারে কিন্তু আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় করবে, কাজে আপনি ইনভার্টার কিনতে পারেন। অনেক সময় আপনারা মনে করে থাকেন যে ইনভার্টার ভালো না, যারা এমনটা চিন্তা করেন আমি তাদেরকে বলবো যে এটা সম্পূর্ণই ভুল ধারণা। Inverter technology, non inverter technology দুটোই ভালো, কিন্তু ইনভার্টারের বিদ্যুৎ বিলটা সাশ্রয় করে। স্বাভাবিকভাবে আমরা চাইবো বিদ্যুৎ বিলটা যেন সাশ্রয় হয়। সেই সাথে কিছু টেকনোলজি থাকতে হবে, যেমন অক্সিফ্রেশ টেকনোলজি। অক্সিফ্রেশ টেকনোলজি কি? আপনার খাবারটাকে অনেক দিন পর্যন্ত ফ্রেশ রাখবে, নষ্ট হবে না। যেহেতু আমরা ফ্রিজই কিনতেছি খাবারটাকে ভালো রাখার জন্য, খাবারটা যদি নষ্টই হয়ে যায় তাহলে সেই ফ্রিজ দিয়ে কি হবে? কাজে আমাদের এই টেকনোলজিটা কিন্তু থাকতে হবে। সেই সাথে ফুড গ্রেড প্লাস্টিক দেওয়া হচ্ছে কিনা, ফ্রিজে খাবার রাখলেন সেটা যদি জীবাণুযুক্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনি স্বাস্থ্যগতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কাজেই ফুড গ্রেড প্লাস্টিক কিনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখে নিতে হবে। সেই সাথে আপনার ফ্রিজের চেম্বারের সাইজটা কত, এই চেম্বারে আপনার খাবার পর্যাপ্ত রাখতে পারবেন কিনা। তারপরে অনেক সময় কি হয়, আমি ওয়ালটনে আছি, ওয়ালটনের একটা টেকনোলজি সম্পর্কে আপনাদেরকে বলি। ওয়ালটনে বুস্ট কুল নাম কুল নামে একটা অপশন আছে, বুস্ট কুল। এটাতে কি হয়, আপনি যখন এই বুস্ট কুলে ক্লিক করে দিবেন, চাপ দিয়ে দিবেন, খুব দ্রুত আপনার খাবারটাকে ঠান্ডা করে ফেলবে। ধরে নেন এখন সামনে কুরবানি ঈদ চলে আসলো, আপনি কুরবানির পশু জবাহ করলেন, অনেকগুলো গোস একসাথে খাবার একসাথে গোসগুলো ডিপে সংরক্ষণ করলেন, কিন্তু ঠান্ডা হতে ছয় ঘন্টা সময় লাগলো, দশ ঘন্টা সময় লাগলো, তাহলে কি হবে? আপনার খাবারটা নষ্ট হয়ে যাবে। তো বুস্ট কুল যদি থেকে থাকে তাহলে মাত্র দুই ঘন্টার মধ্যে আপনার খাবারটাকে পুরো ঠান্ডা করে দিবে, আপনার খাবারটা ভালো থাকবে, নষ্ট হবে না। কাজেই এই কুরবানি ঈদে আপনি যদি ফ্রিজ কিনতে চান অবশ্যই খেয়াল রাখবেন সেই ফ্রিজে বুস্ট কুল আছে কিনা। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।